এসো বড় বড় শব্দগুলো আবারও আমরা সিলেবল ভেঙে উচ্চারণ করতে শিখি। আবারও আমরা আগের দিনের মতো ভাওয়েলগুলো একটু কাউন্ট করে নেব। গুনে নাও, এখানে এ একটা ভাওয়েল আছে, ও একটা ভাওয়েল আছে, আই একটা ভাওয়েল আছে, এ একটা ভাওয়েল আছে, আর শব্দের শেষে ই আছে, তাই ই ভাওয়েলটাকে আমরা ধরবো না, ই ভাওয়েলটা গোনা যাবে না শব্দের শেষে থাকলে। তো আর একটা জিনিস বলেছিলাম, পরপর যদি দুইটা ভাওয়েল চলে আসে একটা ধরতে হয়, কিন্তু এখানে আমরা দুইটাই ধরবো। কেন ধরবো খেয়াল করতে হবে কোন কনসোনেন্টের সাথে কোনটাকে মিলিয়ে পড়ছি। এখানে কিন্তু দুইটা বসলেও মূলত আমরা আলাদা আলাদা কনসোনেন্টের সাথে আমরা এই ভাওয়েলগুলো ব্যবহার করেছি। এখানে সি এর সাথে I K মিলিয়ে পড়তে হয়, আর এখানে এ এর সাথে আমরা এই অংশটুকু মিলিয়ে পড়ি, তাই এখানে আমাদেরকে একটা একটা করে ভাওয়েল দুইটাকে কাউন্ট করতে হবে। তো এখানে আমরা যেহেতু চারটে ভাওয়েল পাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, শব্দের শেষে ই থাকলে সেই ই ভাওয়েলটাকে আমরা কাউন্ট করব না, খেয়াল রাখতে হবে। তাহলে চারটে ভাওয়েল পাচ্ছি, তাই এটাকে আমরা চারটে সিলেবলে ভাগ করব। তো কিভাবে ভাগ করব খেয়াল করো, যেখানে পরপর দুইটা কনসোনেন্ট চলে আসবে, তো এখানে খেয়াল করো এস এস চলে এসেছে, এর মাঝেই একটা আমাদেরকে ভাগ করে নিতে হবে। এরপরে একটু খেয়াল করো, যেখানে ভাওয়েলটা শেষ হয় ঠিক যেখানেই আবার কনসোনেন্ট দিয়ে ওয়ার্ডটা শুরু হয় ঠিক তার মাঝে একটা ভাগ করতে হয়। তো এখানে একটা ভাগ করব। আর এখানে আমরা একটু আগেই বললাম যে এখানে সি এর সাথে I K মিলিয়ে পড়ি, আর এ টি ই এটা একটা অংশ, তাই এর মাঝে আমাদেরকে একটা ভাগ করতে হবে। চারটে ভাগ হয়ে গেছে। এবার উচ্চারণ করে দেখো তো কিভাবে আমরা উচ্চারণ করছি। তোমরা সকলেই অ্যাস পড়বে, কিন্তু অ্যাস পড়া যাবে না, এটা অ্যা পড়তে হবে। কি পড়তে হবে? অ্যা পড়তে হবে। আমরা গত ক্লাসে শিখেছি যদি পরপর একই দুইটা কনসোনেন্ট চলে আসে তাহলে প্রথম বর্ণের উচ্চারণ আমরা করব না, দ্বিতীয় বর্ণের উচ্চারণটা করব, অর্থাৎ দ্বিতীয় কনসোনেন্ট থেকে আমরা উচ্চারণগুলো করব। তাহলে এ এস এ পড়ব, S O so, C I C, A T E দুইটা উচ্চারণ করা যায়, এইট বা এট। তো এ স সি এইট, অ্যাসোসিয়েট, বা এটাকে তোমরা এভাবে উচ্চারণ করতে পারো অ্যাসোসিয়েট, এভাবেও। ওকে, নেক্সট দেখো, নেক্সট উদাহরণ দেখো, এটাও খুব সহজে ইংরেজিতে রিডিং করব। ভাওয়েলটা গুনে নেব, কয়টা ভাওয়েল আছে। এখানে এ একটা ভাওয়েল আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ও একটা ভাওয়েল ধরতে হবে। এখানে সি এর সাথে I K আমরা মিলিয়ে পড়ি, তাই I K একটা ভাওয়েল কাউন্ট করতে হবে। এ কে আমরা একা উচ্চারণ করি, এটা থেকে একটা সাউন্ড আমরা একাই পড়ি, সেই জন্য এ একটা ভাওয়েল। তাহলে এখানে দুইটা ভাওয়েল পেলাম, আর এইদিকে দুইটা, চারটা। এবার একটু খেয়াল করো, এইটুকু অংশের মধ্যে আমরা দুইটা ভাওয়েল দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দুইটা ভাওয়েল ধরবো না, একটা ভাওয়েল ধরবো। এখানে কিন্তু একটা ভাওয়েল হিসাবে কাউন্ট করতে হবে। নয় নাম্বার ক্লাসটা দেখো, খুব সহজে বুঝতে পারবে কেন এগুলো আমরা এভাবে কাউন্ট করছি। আর যদি আরো বিস্তারিতভাবে জানতে চাও তোমরা আমাদের কোর্সের মধ্যে অ্যাডমিশন নিতে পারো, ইংরেজি রিডিং শেখার কোর্সে। তো খেয়াল করো এখানে আমরা পাঁচটা ভাওয়েল পেয়েছি, তাই আমরা এটাকে পাঁচটি ভাগে ভাগ করব। তো কিভাবে ভাগ করছি আবারও একটু খেয়াল করো, দুইটা কনসোনেন্ট পেয়ে গেছি, তাই এর মাঝে আমরা একটা ভাগ করে নেব। ঠিক একইভাবে একটু খেয়াল করো, এখানে ও দিয়ে ভাওয়েলটা শেষ হয়েছে, আর ঠিক এখানেই আবার সি দিয়ে এই ওয়ার্ডটাকে আমরা আরম্ভ করছি, তাই এর মাঝে একটা ভাগ করতে হবে। সি I K মিলিয়ে পড়ি, তাই এটা একটা ভাগ করতে হবে, এ একা একটা হবে আর এই অংশটা একটা হবে। তাহলে এবার একটু উচ্চারণ করো, এস পড়া যাবে না, এখানে আবারও আমরা এ পড়ব, এ S O so C I C, এতে দুইটা উচ্চারণ করতে পারো, এই বা এও উচ্চারণ করতে পারো, এই। আর টি I O N শব্দের শেষে থাকলে সেটা আমরা সন উচ্চারণ করব, এ স সি এই সন, অ্যাসোসিয়েশন, অ্যাসোসিয়েশন। ওকে, আর একটা জিনিস তোমাদেরকে বলা হয়নি, খেয়াল করো এখানে আমরা এ কে কেন এ উচ্চারণ করলাম, এই জিনিসটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। শব্দের প্রথমে যদি এ থাকে তাহলে তার উচ্চারণটা হবে এ, তবে খেয়াল করতে হবে এই এস এর জায়গাতে যেন আর বর্ণটা না চলে আসে। যদি আর বর্ণটা চলে আসে তাহলে তোমাদেরকে এই এ কে তখন আ পড়তে হবে, মনে থাকবে? তো এই জিনিসটা তোমরা একটু ভালোভাবে খেয়াল রাখবে। এবার একটু লক্ষ্য করো, এই যে ওয়ার্ডটা তোমরা দেখতে পাচ্ছ এখানে একটু খেয়াল করো, এ এবং ইউ চলে এসেছে। তো শব্দের প্রথমে যদি এ ইউ চলে আসে তার সাউন্ডটা বেশিরভাগ ক্ষেত্রে মানে নাইনটি সেভেন পার্সেন্ট জায়গায় অ সাউন্ড করতে হয়। কি সাউন্ড করতে হবে? অ সাউন্ড। এখানে কিন্তু আর এ কে এ পড়া যাবে না। কেন পড়া যাবে না? কারণ এ এর পরে ইউ চলে এসেছে, এই জন্য এ ইউ কে মিলিয়ে অ পড়তে হবে, রাইট? তো চলো এটার মধ্যে কয়টা ভাওয়েল আছে একটু কাউন্ট করি। এ এবং ইউ পরপর দুইটা ভাওয়েল চলে এসেছে, কারণ এই দুইটা ভাওয়েল মিলে একটা সাউন্ড দিবে, সেটা হচ্ছে অ সাউন্ড। কি সাউন্ড দিবে? অ সাউন্ড। তাই এটাকে একটা ভাওয়েল ধরতে হবে এখন। এবার একটু খেয়াল করো, এই যে একটা ভাওয়েল দেখতে পাচ্ছি ও, আর এখানে একটা ভাওয়েল দেখতে পাচ্ছি এ, তাহলে এটার মধ্যে তিনটা ভাওয়েল আমরা পেলাম, তাই তিনটে ভাগ করে নেব। চলো আমরা এ ইউ এখানে একটা ভাগ করব, টি ও এখানে একটা ভাগ করব, আর জি আর এ পি এইচ এটা একটাই হবে, এখানে আর কোনো ভাগ হবে না, কারণ এত বড় যে মানে বানানটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ভাওয়েল দিয়েছে। এই ভাওয়েলটাকে যদি আমরা কিছুক্ষণের জন্য মুছে দিই, এই পুরো অংশটা কোনো উচ্চারণ হবে না, কোনো রকমই উচ্চারণ আসবে না। তো ভাওয়েল ছাড়া কিন্তু কোনো শব্দ আমরা উচ্চারণ করতে পারি না, এই জিনিসটা তোমরা খেয়াল রাখবে।
তাই আমরা জি আর এখানে একটা ব্ল্যান্ডিং দেখতে পাচ্ছি, পি এইচ এখানে একটা ব্ল্যান্ডিং দেখতে পাচ্ছি, তাই এটা একটা পুরোটা অংশ উচ্চারণ করতে হবে। তাহলে এ ইউ কি পড়বো বলেছি? অ পড়বো, টি ও ট G R A P H graph, অ ট গ্রাফ, অটোগ্রাফ। পরেরটা দেখো কিভাবে উচ্চারণ করছি, খেয়াল করো আবারও কিন্তু এ ইউ চলে এসেছে, একটা ভাওয়েল কাউন্ট করব, এখানে একটা ও চলে এসেছে, এই জন্য আবারও এখানে একটা ধরবো, এ দেখতে পাচ্ছি আর এখানে আই দেখতে পাচ্ছি। কয়টা ভাওয়েল পেয়েছি? একটা, দুইটা, তিনটা, চারটে ভাওয়েল পেয়েছি, চারটে ভাগ করে নেব। তাহলে এ ইউ এখানে একটা ভাগ করব, টি ও এখানে একটা ভাগ করব, এম এ টি এটা একটা ভাগ করব, I C একটা হবে। তাহলে এবার একটু পড়ো, এ ইউ অ পড়বো বলেছি, তো আবারও অ পড়ছি, অ টি ও টো M A T mat I C ইক অটোমেটিক, অটোমেটিক। খেয়াল করো খুব সহজে উচ্চারণ করতে পারছি, এভাবে সিলেবল ভেঙে উচ্চারণ করবে, বানানগুলোও খুব সহজে মনে থাকবে। পরেরটা দেখো কিভাবে আমরা উচ্চারণ করছি। এতে আচ্ছা এটাকে আমরা আগে গুনে নিই কয়টা ভাওয়েল আছে। এই যে একটা ভাওয়েল আছে, এখানে একটা ভাওয়েল আছে আই, এখানে একটা ভাওয়েল আছে এ, এখানে আবারও আমরা পরপর দুইটা ভাওয়েল পেয়েছি, সেই জন্য একটা ধরবো, টি I O N থাকলে সেই ক্ষেত্রে শব্দের শেষে সন উচ্চারণ হয়, আর এখানে একটা ভাওয়েল কাউন্ট করতে হবে। তাহলে আমরা এটাতে একটা, দুইটা, তিনটা, চারটে ভাওয়েল পেয়েছি, চারটে ভাগ করে নাও। ওকে, দেখো এখানে পি পি পরপর দুইটা কনসোনেন্ট চলে এসেছে না, এই জন্য আমরা এর মাঝে ভাগ করব একটা। আর একটু খেয়াল করো এই যে এখানে আই এর কাছে কিন্তু ভাওয়েলটা শেষ হচ্ছে, তাই এখানে একটা ভাগ করতে হবে, ঠিক তারপরেই কনসোনেন্ট দিয়ে আবার আরম্ভ হচ্ছে, তাই আমরা কি করব, এখানে একটা ভাগ করে নেব, এরপরে এখানে একটা ভাগ করব এ এর কাছে, আর এটা একটা অংশ। এবার তোমরা এই অংশটা উচ্চারণ করো, খুব সহজে উচ্চারণ করতে পারবে। খেয়াল করো এ পি এ পড়তে হবে, অ্যাপ পড়া যাবে না। পরের পি থেকে আমরা সাউন্ড করব পি এল আই প্লি, অ্যাপ। তো এ আর প্লিকে যদি মানে মিক্স করে দেওয়া হয় তাহলে এটা উচ্চারণটা হবে অ্যাপলি, কি হবে অ্যাপলি। আর C A K K T I O N son, application, application. এভাবে উচ্চারণগুলো আমরা করে থাকি, অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিকেশনও উচ্চারণ করতে পারো, কোনো সমস্যা নেই। পরেরটা দেখো, হ্যাঁ এবার যেটা আমরা বলছিলাম যদি এ এর পরে আর চলে আসে, এই যে এখানে এ এর পরে আর চলে এসেছে, সেই জন্য এ কে আর আমরা আও পড়বো না, অ্যাও পড়বো না, এবার আমরা আ পড়বো। কি পড়বো? আ পড়বো, কারণ কি এ এর পরে আর চলে এসেছে, এই জন্য আমরা এ আর আ পড়বো। কি পড়বো? আ পড়বো। এবার কিন্তু অ্যাও পড়া যাবে না, অও পড়া যাবে না, এবার আ পড়তে হবে, কারণ একটাই এ এর পরে আর চলে এসেছে, এই জন্য আমাদেরকে এ কে আ পড়তে হবে। তো এটাকে আমরা আবারও সিলেবলে ভাঙবো, তার আগে আমরা ভাওয়েলটা একটু কাউন্ট করে নিই। এখানে আমরা একটা ভাওয়েল দেখতে পাচ্ছি এ, এখানে একটা ভাওয়েল দেখতে পাচ্ছি ইউ, আর এখানে একটা ভাওয়েল পাচ্ছি ই। তাহলে তিনটা ভাওয়েল পেয়েছি এটার মধ্যে, তাই এটাকে আমরা তিনটা ভাগ করে নেব। আবারও আমরা ওইভাবেই ভাগ করছি। তো খেয়াল করো, পরপর যদি দুইটা কনসোনেন্ট দেখতে পাই তার মাঝেই ভাগ করতে হবে। তো এখানে আমরা পরপর দুইটা কনসোনেন্ট পেয়েছি, তাই এখানে ভাগ করে নিলাম। জি ইউ, এখানে একটা ভাগ করতে হবে, কারণ ইউ দিয়ে এখানে শেষ হচ্ছে, আবারও তারপরে কনসোনেন্ট আরম্ভ হচ্ছে এম দিয়ে, তাই আমরা এখানে একটা ভাগ করব। এবার খেয়াল করো এই যে অংশটা, এটা কিন্তু পুরোটা একটা অংশ মিলিয়ে পড়তে হবে। এখানে কি আমরা আর ভাগ করতে পারবো? খেয়াল করো, যদিও ভাগ করি তাহলে এনটি থেকে কোনো সাউন্ড হবে নট, এরকম একটা সাউন্ড যদিও হয়, কিন্তু যদি কোনো ওয়ার্ডের মধ্যে কোনো বর্ণের মাঝে যদি ভাওয়েল না থাকে, সেটা থেকে কোনো সাউন্ড হয়? কোনো সাউন্ড হয় না। তো ভাওয়েলগুলো দিয়েই কিন্তু আমরা সাউন্ডগুলোকে তৈরি করি। তো এটা হচ্ছে মূলত একটা অংশ, তাই এখানে আর কোনো ভাগ হবে না, একটাই ভাওয়েল আছে যেহেতু। তো খেয়াল করো এবার কিভাবে এটাকে উচ্চারণ করছি। এ আর তোমরা দুইটা উচ্চারণ করতে পারো, আ বা আর। কি বললাম? হ্যাঁ, আর বা আ। যদি আমরা আর উচ্চারণ করি তাহলে আর কে নিয়ে উচ্চারণ করছি, আর যদি আমরা আ উচ্চারণ করি তাহলে আমরা আর কে সাইলেন্ট করে দিচ্ছি। আর কে যদি সাইলেন্ট করে দাও তাহলে এ কে আমাদেরকে আ পড়তে হবে, লং সাউন্ড করতে হবে। আ, জি ইউ গু, M E N T ment, argument বা আর্গুমেন্ট, দুইটাই বলতে পারো, আর্গুমেন্ট বা আর্গুমেন্ট। ওকে, নেক্সট উদাহরণ দেখো, এটার মধ্যে কয়টা ভাওয়েল আছে একটু গুনে নাও। এখানে আমরা একটা ভাওয়েল পাচ্ছি এ, এখানে আমরা একটা ভাওয়েল পাচ্ছি ওয়াই, এটা কিন্তু সেমি ভাওয়েল, রাইট? তাই এটাকে আমরা দুইটা ভাগ করে নেব। তো কোথায় ভাগ করব? দেখো পর পর দুইটা কনসোনেন্ট আর এবং এম কে দেখতে পাচ্ছি, তাই এর মাঝে ভাগ করে দেব, তাহলে আমাদের দুইটা ভাগ হয়ে যাবে। খেয়াল করো দুইটা ভাগ হয়ে গেছে। তো এটা তোমরা দুই ভাবে উচ্চারণ করতে পারো, এ আর আর পড়তে পারো, আর এম ওয়াই মি পড়তে পারো। মাই হবে না কিন্তু, মি পড়তে হবে। তো আর্মি, বা এখানে যদি আমরা এ আর কে আ পড়ি তাহলে আমরা এটাকে বলতে পারি আমি, আমি, দুইভাবেই উচ্চারণ করা যায়। আর কে সাইলেন্টও করে দেওয়া যায়, এটা ব্রিটিশদের নিয়ম আর কি, ওরা আর কে সাইলেন্ট করে দেয়, আমেরিকানরা কিন্তু আর কে উচ্চারণ করে। তো এই জিনিসটা তোমাদেরকে একটু খেয়াল করতে হবে, আমরা কিভাবে সিলেবলে ভাঙছি, কিভাবে ছোট্ট ছোট্ট করে নিয়ে পাট পাট করে উচ্চারণ করছি, এই জিনিসটা যদি তোমরা একটু আইডিয়া করতে পারো তাহলে খুব সহজেই বড় বড় শব্দগুলো নিজে থেকে রিডিং করতে পারবে, নিজে থেকে, কারো সাহায্য লাগবে না। তো এই জিনিসটা তোমরা অবশ্যই একটু ভালোভাবে গুরুত্ব দাও। সাক্ষাৎ হচ্ছে পরের একটা ক্লাসে, ভালো থাকবে সবাই।